এটা কোনো কথা ভাই, আপনারাই বলেন। আজকালকার অটো চালকদের এই অবস্থা আর কি।
তাই?
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। অস্থির বাঙালির নতুন সিরিজ আপনাকে আরো একবার স্বাগতম। আশা করা যায় এইগুলো ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনাকে হাসতেই হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বাবু, আপনার নাম কি?
পবিত্র সরকার।
কোন ক্লাসে পড়ুন আপনি?
ক্লাস 3।
ক্লাস 3-তে। আচ্ছা, তোমার ফেভারিট সাবজেক্ট কি?
মাংস।
বন্ধু তো ছোটবেলার ভিডিও খুঁজে পাইছি, একেই তো বলে অস্থির বাঙালি গাইস। আমার বলার আর কিছুই নেই।
বলো কি, তুমি সত্যি বলছো?
তো সেদিন আমাদের শাওন ভাইকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনার বিছানা পারফরমেন্স কেমন? উনি আমাকে বললো অনেক অনেক ভালো।
আরে কেনা ক্যা চাহতে হো?
আমি জানা 20 ঘন্টা। আমি বললাম হ্যাঁ 20 ঘন্টা। উনি বললো শুয়ে থাকতে পারি। আমি আম্মুকে বললাম, আম্মু আম্মু তুমি আমাকে ছেলেদের সাথে মিশতে দাও না কেন? আম্মু বললো আগে মা হ তারপর বুঝবি।
আচ্ছা।
আম্মু তুমি যদি আমাকে ছেলেদের সাথে মিশতেই না দাও, আমি মা হব কি করে?
এইগুলো ভিডিও দেখলে আপনি সুস্থ বিনোদন পাবেন গাইজ। তাই তো ছেলেদের সাথে না মিশলে কেমনে কি হবে? আমি তো মনে করি এই ভিডিওটা লিজেন্ডদের জন্যই। আসলেই তো ভাই, বাঙালিরাও পারে কিছু করতে, এইটা না দেখলে বুঝতামই না।
এতক্ষণ লাগে, তাড়াতাড়ি করতে পারো না?
আরে মামা, 3 প্লেট পুরি।
হ্যাঁ, ये क्या हो गया?
একটু লেট তো হবেই। 3 প্লেট পুরি খাবেন?
হ্যাঁ তাড়াতাড়ি করো।
দিচ্ছি মামা, দিচ্ছি।
ভাই রে ভাই, প্রথমে মনে করছিলাম বয়ফ্রেন্ডকে বলতেছে এইসব কথা, কিন্তু কি থেকে কি হয়ে গেল গাইস, মাথায় তো ঢুকতেছে না এইসব।
নাটক কম করো প্রিয়, তুমি যে তলে তলে সিলেবাস শেষ করে ফেলতেছো সেটা তোমাকে দেখলেই বোঝা যায়।
মাথা নষ্ট।
मेरे पास भी गर्लफ्रेंड है, मेरे पास भी गर्लफ्रेंड है, मेरे पास भी गर्लफ्रेंड है। आप लोगों के पास क्या है कमेंट में बताओ।
বর্তমানে সত্যি কথা বলতে আমার কাছে কিছুই নেই, আমার এই মোবাইল ফোনটা ছাড়া। আপনাদের কাছে কিছু থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন guys।
How is your feeling bro?
আমার ফিলিংস অনেক অনেক বাজে।
অ্যাক্টিং করতে পারবি?
অবশ্যই।
অ্যাক্টিং কেমন হবে?
এই 10 মিনিট পর অ্যাক্টিং শুরু হয়ে যাবো দেখবি।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
বাহ, অভিনয়টা তো দারুণ হয়েছিল। আসলেই তো অভিনয়ের জন্য নারী সেরা রে। ডায়লগটা যে খারাপ তাও না কিন্তু গাইজ, সবই তো ভাল লাগে, কিন্তু মেয়ে বিদায় হওয়ার সময় ভাল লাগে না গাইজ।
তাই
আমার আম্মু খুবই ফ্রেন্ডলি, আমার ফুল ফ্যামিলি ফ্রেন্ডলি। আমার আম্মু যখন ঘুরতে যায় বা কিছু, তখন আমার আম্মু সবসময় আমাকে বলে যে এরকম ছেলে দেখে প্রেম করবি, তারপরে এরকম যাতে না হয়।
এরকম আম্মু বাংলাদেশে কতজন আছে যে কিনা মেয়েকেই কমেন্ট করে আমার এরকম জামাই দরকার।
আছে, এই যে আমার হাতে এনগেজমেন্টের রিং। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, ভালো মেয়েরা কিন্তু কখনো সিঙ্গেল থাকে না।
হোয়াট, কি বললো এটা? ভালো মেয়েরা কখনো সিঙ্গেল থাকে না মানে? তাহলে কি খারাপ মেয়েরাই সবসময় সিঙ্গেল থাকে? লজিক তো বুঝতে পারলাম না।
না না, আমার ছেলে।
ও রংবাজি কথা।
হ্যালো, আমার ছেলে।
হ্যাঁ, আমার নাতি। এটা ওনার ছেলে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
হ্যাঁ, আমিও তো ওইটাই বলি, শুভ কাজ বেশি দেরি করতে নেই। মানে তাকে দেখে মনে হচ্ছে না তার ওইটা ছেলে। না, এইবার ঠিক আছে মনে হয়। খেলো আরো ছেলেদের সাথে, পাঙ্গা নাও বেশি করে। সো গাইজ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।